লাজে না রাঙা হলো কনে বউ। Hello everyone, good morning, welcome and welcome back to my YouTube channel. তো আশা করছি সবাই খুব ভালো আছে, আমি কিন্তু খুব ভালো আছি। তো এখন যে মর্নিং বললাম, এখন কিন্তু মর্নিং নিয়ে একটা বাজতে যায়। আর আজকে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর দিনে দিদুন বাড়ি যাবো না, এটা তো আর হতে পারে না। আর জামাইদের কি অবস্থা, সকাল থেকে আমার শরীরটা কিন্তু একটুখানি খারাপ ছিল। আমি এক্ষুনি একটা প্যারাসিটামল খেলাম, খেয়ে একটু ভালো আছি। এই শরীর নিয়ে এখন আমি যাব দিদুন বাড়িতে। তো তাড়াতাড়ি করে রেডি হয়নি, আমি জামা কাপড় পরে নিয়েছি আর মুখে একটু সানস্ক্রিন লাগিয়ে নেবো, ব্যাস আর কিচ্ছু করবো না। আমার কিছু ভালোও লাগছে না। দিদুন বাড়ি গিয়ে সেই মজা হবে, অনেকদিন পরে দিদুন বাড়ি যাচ্ছি, মনে হয় বাবা এসছে। তো চলো ঝটপট করে রেডি হয়নি। তো গাইজ ফাইনালি কিন্তু আমি দিদুন বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আমি একটু সিম্পল লুক ক্রিয়েট করেছি, বেশি আবড়া জাবড়া কিছুই পরিনি। আর এখন বাজে একটা বাজতে দশ, আর আমি রেডি হয়ে গেছি। আরও সবাই রেডি হচ্ছে, একটার মধ্যে বেরোবো, বাবাও রেডি হবে। আর এটা কিন্তু বাবার পঁচিশতম জামাই ষষ্ঠী, তো আমি তো খুব এক্সাইটেড যাওয়ার জন্য। প্রতি বছরই যাই, এবছর তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো তোমার গিয়ে কথা হচ্ছে।
জামাই ষষ্ঠীতে দিদুন বাড়ি যাবে বলে দিদুনের জন্য একটা মিষ্টি রঙের শাড়ি এনেছিল বাবা, কি সুন্দর হয়েছে না? এবারে দিদুন বাড়ি গিয়ে দিদুনকে শুধু পরানোর পালা, তারপরেই দেখবো দিদুনকে কেমন লাগে। দিনটা ছিল রবিবার, আকাশে মেঘ গর্জন করলেও বৃষ্টির না পেলাম দেখা, না পেলাম আভাস। শুধুমাত্র সূর্যি মামা নিজের কাজে বিরাম নেয়নি। বাবার অটোটা করে যাই, বেশ ভালোই লাগে, হাওয়া লাগে গায়ে, মনটা উড়ু উড়ু থাকে। যেতে যেতে ছোটোবেলায় সেই একটাই ছড়া মনে পড়ে, তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা কিলচর নাই, মামি আসে লাঠি নিয়ে পালাই পালাই। আমি যখন ছোট ছিলাম তখন এটা বলে বলে দিদুন বাড়ি আসতাম। আর এদিকে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় আমি দিদুন বাড়ি পৌঁছেও গেলাম। দিদুন বাড়ি আসার জন্য কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, ফল, লস্যি এগুলোই এনেছিলাম। ওদিকে দিদুন যে কত রকম ব্যবস্থা করে রেখেছে তার নেই ঠিক। এই গরমে আমি হাঁসফাঁস করছি দেখে দিদুন কিন্তু দইয়ের গ্লাসটা আমার হাতে ধরিয়ে দিল। আমিও দিদুনকে বলে দিলাম, কি গো দিদুন, আসার পরই তুমি আমাকে ঘোল খাইয়ে দিচ্ছ, এটা কিন্তু ঠিক নয়। দিদুন বাড়ি গিয়ে শুনছি দিদুন কোনো রান্নাই করেনি। আসলে দিদুনের বয়সটাও বাড়ছে, অসুস্থের প্রভাবটাও থেকে যাচ্ছে, তাই আমরাও কোনো জোর করিনি, যা হবে তাই সই। পরিস্থিতি তো আর কোনো সময় বলে কয়ে আসে না। আমরা শুধু আর্জি জানিয়েছিলাম দোকানের বিরিয়ানি খাওয়াবে ভালো কথা, তবে কিন্তু সেটা থালাতে নয়, কলা পাতায় খাওয়াতে হবে। যেমন কথা তার তেমন কাজ। দিদুন আমাদের জন্য নিজের গাছ থেকে কলা পাতা পেড়ে ধুয়ে সেটাতে খেতে দিয়েছিল। কলা পাতায় খেতে কি ভালো লাগে না? আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কার কার আমার মতো কলা পাতায় খেতে ভালো লাগে তারা কিন্তু আমাকে অবশ্যই জানিও। এদিকে দুপুরের খাওয়াটা সারতে পারলাম না, সেটা সারতে সারতে দিদুন আমার হাতে একটা আমের বাটি ধরিয়ে দিল আর বলল যে নে এটা খেয়ে নে। আর এইদিকে দেখো দিদুনের গাছে এত আম ধরেছিল যে এক ব্যাগেও পর্যন্ত ধরা যাচ্ছে না। আর এইগুলো কিন্তু আমি আম মাখা করেই খাবো বেসিক্যালি। তারপরে একটু আইসক্রিমও খেয়ে নিলাম। এইবারে আমি ভাবলাম খাওয়া দাওয়া যখন হয়ে গেছে তাই তোমাদের সাথে দিদুনের বাড়ির যে গাছের যে পরিচর্যা রয়েছে সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো আমি কিন্তু এক একটা গাছ দেখিয়েছি খুব ভালো মতো করে, তো তোমরা দেখতে থাকো। হ্যাঁ, এবারে তোমাদেরকে আমি বলি, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কলা গাছ। এই গাছে কলাও ধরে, আমরা কলাও খাই, খুবই ভালো লাগে। এদিকে যেটা দেখছো এটা হচ্ছে জবা গাছ, কুড়িও ফুটেছে অনেকগুলো। আর দিদুন প্রত্যেক দিন এই জবাগুলো তুলে ঠাকুরকে পুজো দেয়। আর এই জবাগুলো হচ্ছে একটু অন্য ধরনের। এইটা হচ্ছে ধুতরা ফুলের গাছ, ধুতরা ফুলও ফোটে কিন্তু মালা গাঁথা আর হয় না। আর এইদিকে আরেকটা জবার গাছ, জবা গাছগুলোতে কিন্তু অনেকগুলো কুড়ি ধরে আছে। এই যে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছটায়ও প্রচুর কাঁঠাল ধরে। এটা হলো সজনে গাছ, তোমরা জানোই নিশ্চয়ই। আর ওই দিকে হচ্ছে আম গাছ, অনেকগুলো আম ধরে আছে, এখনও পাড়া হয়নি। আর এইদিকে যেগুলো দেখবে এইগুলো কিন্তু সবই মানে জঞ্জালি বলতে পারো, শাক পাতা, কচুর শাক, নোটের শাক, পালং শাক, লাল শাক, যত রকমের শাক রয়েছে তত রকমের। এটা হচ্ছে লঙ্কা গাছ। এইদিকেও প্রচুর জবা গাছ রয়েছে, তবে কুড়ি ফুটে রয়েছে, সকালবেলা ফুলটা ফুটবে। এটা যেটা দেখতে পাচ্ছ, হ্যাঁ এটা হচ্ছে কারি পাতা গাছ। দেখেছো কারি পাতায় কতগুলো ফল ধরেছে? ও হ্যাঁ, আর টগর ফুলও কিন্তু রয়েছে, এই যে কুড়ি, আর ওপরে একটা ফুলও ফুটে রয়েছে। আর এইদিকে যে সাদা রঙের ফুলটা দেখতে পাচ্ছ এটার কিন্তু আমি নাম জানি না, তবে তোমাদের দেখিয়ে রাখলাম, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর এইটা হচ্ছে আরেকটা সাদা ফুলের গাছ, আমি কিন্তু এটারও নাম জানি না। আর এই যে তোমরা আম গাছটা দেখছো এটাতে কিন্তু এই বছর কোনো আম ফলন হয়নি। আর দিদুন বাড়িতে কিন্তু প্রচুর মানি প্ল্যান্টের গাছ, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে না মানি প্ল্যান্টগুলো সাজানো রয়েছে।
আর এই যে দেখতে পাচ্ছ ফেমাস পেঁপে গাছ, এই পেঁপে গাছটায় কিন্তু অনেকগুলো পেঁপে ধরে। দিদুন কিন্তু অনেকগুলো পেঁপে পেড়ে রেখেছে। পুঁই শাক রয়েছে, লাউ শাক রয়েছে, আর ওই দিকে রয়েছে আরেকটা কাঁঠাল গাছ, যেটা তোমরা দেখতে পাচ্ছ, হ্যাঁ ওইটা। আর এখনও কিন্তু গাছে পেঁপে রয়েছে, কিছু কিছু পেঁপে কিন্তু দিদুন পেড়ে নিয়েছে অলরেডি। এইগুলো যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তুলসী গাছ, অ্যালোভেরা গাছ। এই যে অ্যালোভেরা একটা রয়েছে, আরেকটা অ্যালোভেরা তোমাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ এইটা হচ্ছে আরেকটা অ্যালোভেরা। আর দিদুনের তুলসী মঞ্চটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে, শ্বেত পাথরের কি সুন্দর মঞ্চটা না, খুব সুন্দর লাগে আমার। আর তোমরা দিদুনের বাড়িটাও দেখে নাও, তোমাদের ছোট্ট করে একটা হোম ট্যুরও দিয়ে দিলাম দিদুন বাড়ির। তো দিদুন বাড়ির হোম ট্যুরটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। এটা হচ্ছে সদর দরজা, যেখান দিয়ে মেন গেট, মানে আমরা ঢুকি যেখান থেকে, এটা হচ্ছে মেন গেট।
দিদুন যেন কোথাও বেরোবে এরকম মনে হচ্ছে। ওই তো সেফটি পিন দিয়েছো? ও কি লাগছে, বাহ হেভি লাগছে দিদুন, তাকাও তাকাও।
আমরা তো রীতিমতো জোর করেই দিদুনকে এই শাড়িটা পরিয়েছি। আর এই শাড়িটা তোমরা জানো নিশ্চয়ই, তোমাদেরকে বাড়িতেই দেখিয়ে এনেছি যে এই শাড়িটা কিন্তু আমার বাবা দিয়েছে। আর এই শাড়িটা পরে দিদুনকে কেমন লাগছে তোমরা কিন্তু জানাতে ভুলো না। আজকে দিদুনের সাজানোর দায়িত্বটা পুরো কিন্তু মা নিয়ে নিয়েছিল, তাই ক্রেডিট গোজ টু মা। আর এই শাড়িটা পরে দিদুনকে কিন্তু বেশ সুন্দর লাগছিল। আর এই লাস্টে দেখো দিদুনকে ট্যাচ আপ দিয়ে দিচ্ছে। আর এদিকে আমি ভিডিও করতে ব্যস্ত, মানে এক একটা মুহূর্ত আমি ক্যাপচার করতে ব্যস্ত। আর দিদুনের অনেকগুলো আমি ফটো নিয়েছিলাম। দিদুনকে কিন্তু আজকে বেশ সুন্দর লাগছে। দিদুন আমাকে বলছে যে এই শাড়িটা পরে আমি কী বা করব, তখন আমি বললাম
লাজে না রাঙা হলো কনে বউ।
যাই হোক, সবশেষে এবার বাড়ি ফেরার পালা। অনেক মজা আনন্দে একটা গোটা দিন কাটালাম। সন্ধ্যার পর আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। রাত সাড়ে দশটার দিকে আমি দিদুন বাড়ি থেকে রওনা দিয়েছিলাম। তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলো না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, আর আমাকে অনেক অনেক এইভাবেই সাপোর্ট করে যেও। তোমরা আমাকে জানিও যে জামাই ষষ্ঠী তোমাদের কেমন কেটেছে। তো চলো আজকে টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।